আপনারা যারা কুরবানি দিবেন, ঠিক আছে, একজনের ভালোবাসা আপনারা ক্রয় করে।
আমার কালাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন SKF NewUdyokta TV। আজকে আপনাদের নিয়ে আসছি কিশোরগঞ্জ জেলা সদর উপজেলা, কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের পাশেই রাজন এগ্রো ফার্মে। এখানে একটা পরিকল্পিত একটা খামার এখানে আছে। আমরা দেখাবো আজকে এই খামারের থেকে ওনারা কতভাবে ইনকাম করতেছে এবং হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে এই খামারে কিন্তু কালাচাঁদ নামে একটা বিশাল গরু, বিশাল বড় একটা ষাঁড় আছে। আমরা সেই ষাঁড় সম্পর্কে জানবো এবং হচ্ছে এই কুরবানি উপলক্ষে কিন্তু এটা প্রস্তুত করা হয়েছে এবং হচ্ছে এই ষাঁড়টার জন্ম কিন্তু এই খামারে, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তার আগে আমরা পরিচিত হচ্ছে এই খামারের উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা চলেন আপনার খামারটা দেখি। এবং আপনার খামারের তো একটা প্রধান আকর্ষণ আছে, যেটা হচ্ছে কালাচাঁদ নাকি?
জি,
আপনার কালাচাঁদটা দেখবো যে এই কুরবানির ঈদের কিন্তু অন্যতম একটা আকর্ষণ এই কিশোরগঞ্জ জেলার মধ্যে। আসেন আমরা কালাচাঁদের সাথে আপনাদের পরিচিত করে দিব, আসেন। দর্শক, এই হচ্ছে কালাচাঁদ। নামের সাথে কিন্তু তার যে দেহের স্ট্রাকচার বা কালারের কিন্তু একদম মিল আছে। আপনারা বুঝতেছেন কিনা বুঝতেছি না, এটা কিন্তু অনেক বড় একটা, কিন্তু ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না। আচ্ছা কাকা, এটার যে নামটা রাখছেন, নামটা কে রাখছে?
নামটা আমি রাখছি।
আপনি রাখছেন?
জি,
মাশাআল্লাহ। আচ্ছা, এটার ওজনটা কতটুকু আনুমানিক আপনার?
ওজনটা আপনার ফিতায় 18 মনের মতো আসে, স্কেলে তুললে 20 মনের মতো যাবে, কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ক্রয় করছিলেন নাকি আপনার খামারের থেকে?
এটা আমার খামারে, এটার যে গাভী প্রসব করছে তার যে মা, তার মাও ওই যে গাভীর মাও ছিল আমার ফার্মে।
জি জি জি, আচ্ছা,
তখন এখান থেকে এই যে আমার যে গাভী, তার মাকে বিক্রি করে দিয়েছিলাম।
জি জি
তারপরে তার বাচ্চা সে প্রথম জন্ম নেওয়ার পরেই, জন্মের পরেই তার ওজন ছিল 50 কেজি।
জি, আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা দর্শক,
তো 50 কেজি আমি তারে পুরো এক মাস দুধ খাওয়াইছি তার মার, আমি দোহন করি না গাভী।
আচ্ছা আচ্ছা,
পুরো এক মাস দুধ খাওয়ানোর পর দেখি তার পেটের দুধটা সহ্য হচ্ছে না, পর থেকে দোহাই।
পর থেকে দোয়ান। আচ্ছা যাই হোক দর্শক, একটা বিষয় হচ্ছে এটা কিন্তু এই খামারেই জন্ম, খামারেই বেড়ে উঠছে এবং হচ্ছে অতি যত্নে কিন্তু এটা লালন পালন করা হচ্ছে। আচ্ছা কাকা বলেন তো, এটার আপনার কি ধরনের খাবার খাওয়ান আপনারা? এটার কি কি খাবার মেনুটা কি?
আমি এটাকে আমার ক্ষেতের ঘাস, আমার ক্ষেতের ঝাড়া ঘাস, সেই ঘাস আর প্রাকৃতিক খাবার ভুসি কোড়া আর আদার্স যে হরমোন এই জাতীয় কোনো বা ফিড এই জাতীয় কোনো খাবার আমি খাওয়াই না, শুধু ঘাস এবং কুড়া বসি।
জি জি জি, আচ্ছা দর্শক, আপনারা যারা কুরবানি দিবেন, কুরবানি কিন্তু একটা মহামূল্যবান একটা জিনিস, যে আপনারা যারা কুরবানি দিবেন অবশ্যই আপনারা চাবেন যে একদম নিরাপদ এবং হচ্ছে অর্গানিক গরু পাওয়ার জন্য। আপনারা যদি একদম নিরাপদ এবং হচ্ছে সুস্থ গরু পেতে চান তাহলে আপনারা কিন্তু এই কিশোরগঞ্জের এই কালাচাঁদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার যে মালিক, ওনার নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে, আপনারা সরাসরি খামারে এসে ভিজিট করতে পারেন। খামারের লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, সদর উপজেলা এবং হচ্ছে ঐতিহাসিক পাগলা মসজিদের পাশেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এটা কিন্তু একদম সম্পূর্ণ অর্গানিকভাবে লালন পালন করা হয়েছে, ঠিক আছে দর্শক। আমরা আরো দেখাবো যে এই খামারের যে
আর একটা ব্যাপার, একটা জিনিস আমি দেখাইতেছি, এটা যদি কৃত্রিম উপায়ে যে সার, যে কৃত্রিম খাবার দিয়ে যে সার তৈরি করে, বড় সিমটম যেটা আমি দেখাইতেছি, এই যে এই যে এই যে যখন এইগুলা, এটা এর মধ্যে ডাক্তারি এবং এর মধ্যে সাইন্টিফিক সুস্থ যে সার, এটা এই এরকম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মধ্যে যা সে যত হৃষ্টপুষ্টই হোক, তার বুকে যে পাঁজরের হাড়গুলো, এগুলো সামান্যতম দেখা যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
আর যেগুলো মনে হয় দেখা যায় না, ব্যাবলার মতো দাঁড়ায় রয়েছে, এইগুলোর মধ্যেই বিপদ।
দেখা যাবে। হুম হুম একটু ঝামেলা থাকতে পারে।
হ্যাঁ, যেগুলো ব্যাবলার মতো দাঁড়ায় রয়েছে এইগুলোই বিপদ।
হুম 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 দর্শক, কাকা কিন্তু অনেক মজার একটা মানুষ এবং হচ্ছে অনেক অভিজ্ঞ একজন মানুষ।
ও কিন্তু ব্যাবলার মতো।
উনি কিন্তু এই খামার পরিচালনা করে, আর সাথে ওনার ছেলে আছে। ওনারা কিন্তু একদম নিজের সন্তানের মতো করে এটা লালন পালন করছে। আপনারা যারা কুরবানি দিবেন, ঠিক আছে, একজনের ভালোবাসা আপনারা ক্রয় করে আপনারা এই করতে পারেন।
আমার কালাসান।
যাই হোক দর্শক, আমরা দেখাবো যে খামার থেকে ওনারা আর কি কি করছে এবং হচ্ছে কতভাবে ওনারা ইনকাম করতে পারে। যাই হোক, আপনাদের জন্য রইল কালাচানের একটা বিশেষ আকর্ষণ। আপনারা যারা খামারে এসে দেখতে চান, খামারে এসে দেখতে পারবেন, দেখার সুযোগ আছে, ঠিক আছে। একদম কিন্তু ন্যাচারাল পরিবেশে ন্যাচারাল ভাবে এটাকে গড়ে তোলা হয়েছে।